চাচা, কোন রকম ফাউল হবে না।
মা,
মা, খেলার মাঠেও ফাউল হবে না, ঘরেও না।
দাঁড়ান বাবা।
চলো আমরা করি প্রতিবাদ, সহিংসতা বন্ধে তুলি রেড কার্ড।
শুভেচ্ছা। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় বিতর্ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফারজানা লিনা আছি আপনাদের সাথে। আমাদের আজকের বিতর্কের বিষয়, বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে। আমাদের পক্ষ দলে আছে বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ বগুড়া এবং বিপক্ষে দলে আছে government laboratory high school Dhaka. আমাদের পক্ষ দলের বক্তারা হলেন সাকিব আল হাসান প্রবাল, সিনাত হাসান নাবিল, কে এম রাকিব হাসান। আমাদের বিপক্ষ দলের বক্তারা হলেন মোহাম্মদ সামিউল কায়সার, তামজিদ আলম, শেখ জারিফ মাহমুদ। আমাদের আজকের বিচারক মণ্ডলীতে যারা উপস্থিত রয়েছেন, জনাব জেসমিন প্রধান, সিনিয়র সহকারী সচিব, স্থানীয় সরকার বিভাগ, ডক্টর মুশফিকুর রহমান, জ্বালানি ও খনিজ সম্পদ বিশেষজ্ঞ, ডক্টর রাশেদা রওনক খান, সহযোগী অধ্যাপক, নৃবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, সচিব, রেলপথ মন্ত্রণালয়। আমি আজকের বিতর্ক অনুষ্ঠান মাননীয় সভাপতিকে শুরু করবার জন্য অনুরোধ করছি।
শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের বিতর্ক অনুষ্ঠানের বিষয় নির্ধারিত হয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে। বিতর্কের শুরুতেই আমি বিতর্কের পক্ষে বলবার জন্য অনুরোধ করছি বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ বগুড়ার সম্মানিত বিতার্কিক সাকিব আল হাসান প্রবালকে।
উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে চাওয়া মেয়েটিও যখন মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে তার পরিবার এবং সমাজের চাপে বসতে হয় বিয়ের পিঁড়িতে, বাংলাদেশের 64.37% মানুষ যখন গ্রামে বসবাস করে, তথ্যসূত্র 9 এপ্রিল 2024, www.somoytv.com, সেখানে একটি বিশাল জনগোষ্ঠী যখন গ্রামে বসবাস করে, সেই ক্ষেত্রে তাদের করাঘাতে নারীরা তাদের প্রতিনিয়ত তাদের ইচ্ছাকে করছে, তাদের ইচ্ছাকে ধ্বংস করে দিচ্ছে। এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন করতে। মাননীয় সভাপতি, আজকের বিতর্কে বেশ কিছু শব্দ সংজ্ঞায়নের দাবি রাখে। সেগুলো হলো সাধারণ শিক্ষা, কর্মমুখী শিক্ষা এবং নারীর ক্ষমতায়ন। সাধারণ শিক্ষা বলতে এমন শিক্ষাকে বোঝানো হয় যে সকল শিক্ষা দ্বারা আমরা সাধারণভাবে কোনো কিছু জ্ঞান অর্জন করে থাকি, যে সকল বিষয়গুলো কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান বা কোনো তত্ত্ব বিষয়ক জ্ঞান হয়ে থাকে। এই দক্ষতা উন্নয়নে সাহায্য করে না, কেবল পরীক্ষায় তাদেরকে ভালো নাম্বার পেতে সাহায্য করে। বর্তমান প্রেক্ষাপটে এই শিক্ষা কর্মক্ষেত্রে চাহিদা পূরণ করার জন্য প্রয়োজনীয় বাস্তব দক্ষতা সরবরাহ করতে ব্যর্থ। একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশের উচ্চশিক্ষায় ডিগ্রি অর্জনকারীদের মধ্যে 40% শিক্ষার্থীরা চাকরির বাজারে গিয়ে চাকরি পায় না। তথ্যসূত্র ঢাকা ট্রিবিউট। কর্মমুখী শিক্ষা বলতে এমন একটি শিক্ষা ব্যবস্থাকে বোঝায় যা শিক্ষার্থীদের দক্ষতা, প্রযুক্তিগত জ্ঞান এবং ব্যবহারিক অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে কর্মজীবনের জন্য প্রস্তুত করে। এই শিক্ষার মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের স্বাবলম্বী করে তোলা, কর্মসংস্থানের যোগ্য করে তোলা এবং তাদের আত্মনির্ভরশীল করে তোলা। এটি শ্রমবাজারের চাহিদা পূরণে ব্যাপক ভূমিকা রাখে। আর আজকের বিষয়ের সাথে কর্মমুখী শিক্ষার সাথে ই প্রত্যয় যুক্ত করার মাধ্যমে নারীর ক্ষমতায়নে এটিকে একটি অন্যতম ভূমিকা হিসেবে দেখানো হয়েছে। 2023 সালের একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের কর্মমুখী শিক্ষায় প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের আয়ের সুযোগ 20% বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড নেশনস ওমেন নারীর ক্ষমতায়ন বলতে বোঝানো হয়েছে নারীর আর্থিক স্বাধীনতা, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক মর্যাদা এবং নিজের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতাকে। মাননীয় বিচারক মণ্ডলী, আমরা দেখেছি যে আজ যখন তাত্ত্বিক জ্ঞান সরবরাহ নারীদের ক্ষমতায়নের জন্য দরকারি হলেও যথেষ্ট নয়, সেখানে কর্মমুখী শিক্ষাই পারে নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করতে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে আমরা বিতর্ক করছি এবং বলছি কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে। মাননীয় সভাপতি, আজকে আমরা যে ক্ষমতায়নে যে বিষয়গুলোর ওপর দাঁড়িয়ে বিতর্কগুলো করছি তা হলো পারিবারিক, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা কি পারবেন আপনাদের সাধারণ শিক্ষার মাধ্যমে এই চারটি ক্ষেত্রকে ক্ষমতায়নে নিশ্চিত করতে? আশা করি উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সাকিব আল হাসান প্রবাল।
আজকের বিতর্কের বিষয়ের পক্ষে বক্তব্য উপস্থাপন করবার জন্য। আমি এ পর্যায়ে আজকে বিতর্কের বিষয়ের বিপক্ষে যুক্তি উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ঢাকার প্রথম বক্তা মোহাম্মদ সামিউল কায়সারকে।
আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে সভ্য শিক্ষিত জাতির জন্ম দিব, বলেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। আজকে যেখানে সাধারণ শিক্ষা শুধুমাত্র যে একটা মানুষের জ্ঞানটাকে বৃদ্ধি করে শুধুমাত্র তাই না, মানুষ সভাপতি পরিবার গঠনের ভূমিকা রাখে। এই পরিবার গঠনের প্রেক্ষাপটেই আজকের এই মোশন নির্ধারিত হয়েছে, বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত। মাননীয় সভাপতি, এই কর্মমুখী শিক্ষা একটি মানুষের হতে পারে যে একটা অংশ, যখন এখানে ই প্রত্যয়টাই যুক্ত করা হয় তখনই আমাদের এখানে বিরোধিতা। তারা এসে বলে গেলেন যে সাধারণ শিক্ষার একটা সংজ্ঞায়ন দিয়ে গেলেন। আজকে সাধারণ শিক্ষা বলতে বোঝানো হচ্ছে যে তারা বলে গেলেন শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা। মাননীয় সভাপতি, ব্যক্তির জ্ঞান অর্জনের মৌলিক বৃত্তি হিসেবে হয় এবং তাকে সমাজের একজন সচেতন ও দায়িত্বশীল সদস্য হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। নারী উন্নয়নের সংজ্ঞায়নটা মানুষের হবে যার মাধ্যমে নারী নিজের অধিকার, ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা অর্জন করে, যা নারীর আর্থিক, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে স্বাবলম্বী ও আত্মনির্ভর করে তোলে। মাননীয় সভাপতি, সাধারণ শিক্ষাটা পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিকে ভালো করে থাকে। এর পরবর্তীতে টেকসই পরিবর্তনের অভাব। ধন্যবাদ সবাইকে।
এবারে আজকের বিষয়ের পক্ষে বলবার জন্য অনুরোধ করছি BIAM model school and college বগুড়ার দ্বিতীয় বক্তা সিনাত হাসান নাবিলকে।
ছোট শহরের মেয়েদের সুবর্ণতার ছোঁয়া লাগিয়ে নিজের সহ আরো হাজার হাজার নারীর কর্মসংস্থান গড়ে তুলেছিলেন 18 বছর বয়সী জাহানারা বেগম, তথাকথিত তার হস্তশিল্পের কর্মসংস্থান জাহানারাস ক্রিয়েশন দ্বারা। ঠিক নিজের মুখে এই গল্পটি শুনিয়েছিলেন কিভাবে 3 মাসের কর্মসংস্থান তিনি নিজে গড়ে তুলেছেন কর্মমুখী শিক্ষার মাধ্যমে। মাননীয় সভাপতি, তথ্যসূত্র আজকের অনন্যা জিটিভি। দুঃখজনক হলেও বলতে হয় যে 18 বছর বয়সে সাধারণ শিক্ষায় অধ্যয়নরত কোনো মেয়ের পক্ষে হয়তোবা কর্মসংস্থানে কাজ করার সুযোগ হয়ে ওঠে না, তাদের হয়তোবা মাতৃত্ব ও সংসারের মমতায় আবদ্ধ হয়ে থাকতে হয়। ঠিক তেমনটি যেমনটি বলাইচাঁদ মুখোপাধ্যায় তার নিমগাছ গল্পে বলেছিলেন। এবং আজকে আমাদের বিতর্কের এই মঞ্চে আমাদের বিষয় এই প্রেক্ষিতে নির্ধারিত হয়েছে যে বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষায় পারে নারীর ক্ষমতা নিশ্চিত করতে। মাননীয় সভাপতি, ইতিমধ্যেই আমার প্রথম বক্তা আপনাদের নারীর ক্ষমতায়নের 4টি আঙ্গন দেখিয়ে গিয়েছেন। 1 পারিবারিক ক্ষমতায়ন, 2 সামাজিক ক্ষমতায়ন, 3 রাজনৈতিক ক্ষমতায়ন এবং 4 আর্থিক ক্ষমতায়ন। আমার প্রতিপক্ষ যখন বলে গেলেন তারা সাধারণ শিক্ষার মাধ্যমে নারীর ক্ষমতা নিশ্চিত করবেন, তখন আমার মনে পড়ে যায় ৫৬,০০০ বর্গ মাইলে থাকা সেই সব নারীদের কথা যারা কিনা বাল্যবিবাহের আক্রান্ত হয়েছিল, সমাজে হয় নিষ্পেষিত, নিপীড়িত এবং নির্যাতিত। হয়তোবা তারা সাধারণ শিক্ষার সেই গণ্ডিটাই দেখেনি, হয়তোবা তারা সেই সাধারণ শিক্ষার গণ্ডি থেকে পড়ে গিয়েছে। তাহলে কিভাবে সাধারণ শিক্ষা দ্বারা নারীর ক্ষমতা নিশ্চিত হবে মাননীয় সভাপতি? তবে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় তখনই যখন শোনা যাচ্ছে যে কারিগরি শিক্ষার মাধ্যমে নারীদের ক্ষমতা নিশ্চিত হচ্ছে। ঠিক কিভাবে, আসুন একটু স্পষ্ট উদাহরণ মাধ্যমে বলে দিই। বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের রিপোর্ট অনুযায়ী কারিগরি শিক্ষা ও কর্মমুখী শিক্ষাতে নারীর ক্ষমতায়নের অংশগ্রহণ ছিল 2022 সালে 42%। তথ্যসূত্র bteb.com। এবং সেই বছরই ইউনাইটেড ন্যাশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম অর্থাৎ UNDP এর তথ্য মতে আমরা যদি দেখি, অর্থাৎ নারীর কর্মসংস্থানে আর কর্মমুখী শিক্ষা দ্বারা নারীদের সেই কর্মসংস্থানের অংশগ্রহণ এবং নিশ্চিত হয়েছিল 75%। তথ্যসূত্র UNDP reports 2022 page number 4। মাননীয় সভাপতি, ঠিক এই প্রেক্ষিতে যখন আমরা দেখতে পাই বাংলাদেশে যখন নারীরা সাধারণ শিক্ষার গণ্ডি থেকে পিছিয়ে যাচ্ছে অথবা সাধারণ শিক্ষা থেকে কাজ করতে করতে অথবা শিক্ষা গ্রহণ করতে করতে 25 বছর লেগে যাচ্ছে, ঠিক সেই সময়ে একজন নারী হয়তো কর্মমুখী শিক্ষার দ্বারা ঠিক সেই সময় কর্মসংস্থান নিজের থেকেও এবং আরও বাকি যে নারীরা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে মাননীয় সভাপতি। শুধু তাই নয়, তাই এটি কিন্তু গুণোত্তর হারে বৃদ্ধির রেকর্ড আমরা দেখতে পাই মাননীয় সভাপতি। আমরা যদি ফলাফলের দিকে লক্ষ্য করি তাহলে কর্মমুখী শিক্ষা নারীদের এমনভাবে সাহায্য করে যেন তারা আর্থিক স্বাধীনতা তাদের নিশ্চিত হয়, নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়, পারিবারিক গ্রহণযোগ্যতা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত হয়, যা প্রমাণ পেয়েছে United Nations women data hub থেকে। মাননীয় সভাপতি, ঠিক এইখানে নারীদের ক্ষমতা নিশ্চিত করতে আমরা এগিয়ে যাচ্ছি কর্মমুখী শিক্ষার মাধ্যমে। এবং যে সকল নারীর, এবং আমি যে তথ্যগুলো দিয়ে গেলাম সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে সকল নারী ক্ষমতায়নের উদাহরণসমূহ। তাই নেপোলিয়ন বোনাপার্টের উক্তিটিকে, বিখ্যাত উক্তিটিকে মর্যাদা দিয়ে বলতেই হচ্ছে নারীর ক্ষমতায়ন প্রয়োজন। এবং আমরা বলছি সাধারণ শিক্ষা নয়, সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষায় নারীর ক্ষমতা নিশ্চিত করতে পারে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবার আমি বিতর্কে বিষয়ের বিপক্ষে বলবার জন্য অনুরোধ করছি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ঢাকার দ্বিতীয় বক্তা তামজিদ আলমকে।
আসলে আমাদের প্রতিপক্ষের বিতর্কটি আসলে তারা ধরতে পারেনি। বিতর্কটি আসলে কোন জায়গায়? বিতর্কটি আসলে একটা নারীর ক্ষমতায়ন নিয়ে। ক্ষমতায়নটা আসলে কিভাবে দেখতে? আমরা বিশ্বাস করি একটা নারীর ক্ষমতায়ন বলতে বোঝায় যে নারী তার অধিকার সম্পর্কে জানতে পারবে, তার যে কর্মস্থলে সে কাজ করছে সে কর্মস্থলের সম্পর্কে সে জানতে পারবে, সে যে বাংলাদেশে বাস করতেছে, বাংলাদেশের সেই রাজনীতি, পারিবারিক সম্পর্ক কিংবা সামাজিক যে দায়বদ্ধতাগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। আমরা বিশ্বাস করি একটা নারী কখনো এইসব জানতে পারবে না একটা কর্মমুখী শিক্ষা দ্বারা। আমরা বিশ্বাস করি এইসব শিক্ষা দ্বারা কখনো একটা নারী তার সমাজের যে দায়বদ্ধতাগুলো আছে, সমাজের মধ্যে যে কষ্টগুলো পাচ্ছে সে, বা তার আমাদের বাংলাদেশে যে নারীরা যে নিপীড়নের শিকার হচ্ছে সেগুলো থেকে কখনো তারা আসলে মানে উঠতে পারবে না। আমরা বিশ্বাস করি আমাদের এই নারীদের অধিকার কিংবা এই নারীদের আসলে যে পরিচয়টা সেটা আসলে কোথায় ফুটে আছে। বাংলাদেশের যে নারীরা আছে তারা এখনো অনেক নিপীড়নের শিকার হচ্ছে। নিপীড়নের শিকার কেন হচ্ছে? তারা এই সম্পর্কে জানে না যে তাদের অধিকারটা কোথায়, তাদের সমাজে তাদের দায়বদ্ধতা কোথায়, তাদের সমাজের মধ্যে যে তাদের দায়বদ্ধতা আছে এটা কতটুকু সীমারেখা। তার মানে কি? তার মানে দিন শেষে সেই নারীরা অজ্ঞ থেকে যাচ্ছে, তারা অন্ধকারে ভেসে যাচ্ছে। তার মানে কি, আমাদের বাংলাদেশের 83% যে নারীরা আছে, এই নারীরা এখনো হচ্ছে কি নিপীড়নের শিকার হচ্ছে, তারা এখনো ধর্ষণের শিকার হচ্ছে, তারা এখনো তাদের অধিকারটা ফিরে পাচ্ছে না। তার মানে যদি আপনারা চাকরির সুবিধা করে দেন তাও এটা সম্ভব না যে এই নারীরা তাদের অধিকার সম্পর্কে জানতে পারবে। তার মানে কি, এই সাধারণ শিক্ষা ব্যবস্থা দ্বারাই দিন শেষে ওই নারীটা তাদের শিক্ষা ব্যবস্থাটা ফিরে পাবে বা তাদের এই সামাজিক দায়বদ্ধতাগুলো বা তাদের যে মূল্যবোধের নীতিগুলো আছে সেগুলো জানতে পারবে। দ্বিতীয়ত, মা শিক্ষিত হলেই পরের প্রজন্ম শিক্ষিত হবে। চিন্তা করে দেখুন মাননীয় সভাপতি, আজকে বিজ্ঞ প্রতিপক্ষ যদি বলে যে তাদের হচ্ছে গিয়ে চাকরি দরকার, ধরে নি তারা হচ্ছে গিয়ে একজন সাফল্য মায়ের কথা চিন্তা করে দেখেন যে চাকরি পেয়েছে, এখন কথা চিন্তা করে দেখেন তাদের কিন্তু এই নারীটা কখনো এই জিনিসগুলো সম্পর্কে জানতে পারবে না যে তাদের নারীটা অধিকার কোথায়। তার মানে কি, তার মানে তার পরের প্রজন্ম তার এই নারীটাই তার পরের প্রজন্ম হচ্ছে গিয়ে জানতে পারবে না তার অধিকার নিয়ে। তাই বলে আমার বক্তব্য শেষ করে ধন্যবাদ।
এবার আমি বিষয়ের পক্ষে বলবার জন্য অনুরোধ করছি BIAM model school and college বগুড়ার দলনেতা কে এম রাকিব হাসানকে।
দক্ষতায় ভরা কর্মমুখী শিক্ষা নারীর জীবনে হবে নতুন দিশা। শক্ত হাতে গড়বে সে নিজের ঘর, ক্ষমতায়নে হবে নারী অগ্রগামী পথিকবর। মাননীয় সভাপতি, একটি দেশের প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সে দেশের নারীরা হবে দক্ষ এবং স্বনির্ভর। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, নারীর ক্ষমতায়নে কোন ধরনের শিক্ষা প্রয়োজন? এবং ঠিক এই প্রশ্নটির উত্তর খুঁজতে আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে। মাননীয় সভাপতি, পক্ষে বলছি। মাননীয় সভাপতি, আজকে প্রতিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তা শুধু সাধারণ শিক্ষার গুণগানই গেয়ে গেলেন, কিন্তু ঠিকভাবে দেখিয়ে যেতে পারলেন না সাধারণ শিক্ষার মাধ্যমে কতজন নারী ক্ষমতায়ন নিশ্চিত হয়েছে, কতজন নারীর ক্ষমতায়ন তারা ভবিষ্যতে নিশ্চিত করবে। মাননীয় সভাপতি, আমাদের দেশে সাধারণ শিক্ষা সেই অনেক আগে থেকেই রয়েছে। স্বাধীনতার পর থেকে এই শিক্ষা চালু থাকলেও আজও কেন নারীরা নিষ্পেষিত, আজও কেন নারীদের ক্ষমতায়ন নিশ্চিত হয়নি, তার প্রশ্নের উত্তর তারা আশা করে দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, একটি সফল নারীর গল্প বলছি সালমা বেগমের কথা। তিনি ছিলেন একজন গার্মেন্টস কর্মী। তিনি পরবর্তীতে নিজে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং ব্যবসা শুরু করেন। তার প্রতিষ্ঠানে বর্তমানে হাজারো নারী কর্মরত রয়েছে। তথ্যসূত্র দৈনিক জনকণ্ঠ, 22 জুন 2022। মাননীয় সভাপতি, আজ সালমা বেগমের মতো একজন নারী যেখানে কর্মমুখী শিক্ষা গ্রহণ করে হাজারো নারীর অধিকার নিশ্চিত করছেন, হাজারো নারীর কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, হাজারো নারীর ক্ষমতায়নে কাজ করে যাচ্ছেন, সেখানে এটি বলতে বাকি থাকে না কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে। মাননীয় সভাপতি, আজ সমাজের নারীদের বাস্তব চিত্র তুলে ধরার প্রয়োজন। যেহেতু আজকের বিতর্কটি আমাদের সমাজের বাস্তব প্রেক্ষাপট নিয়ে হচ্ছে, সেহেতু আমাদের বাস্তব প্রেক্ষাপট জানা দরকার। 2019 সালে সেভ the children সহ শিশুদের নিয়ে কাজ করা 6টি আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এ আর্থিক অভাব অনটন, দারিদ্রতা, বাল্যবিবাহ সহ নানা প্রতিবন্ধকতার কারণে মাধ্যমিক পর্যায়ে নারীরা প্রায় 41% নারী শিক্ষার্থী ঝরে পড়ছে, প্রাথমিক পর্যায়ে ঝরে পড়ছে 9%। তথ্যসূত্র www.prothomalo.com, 3 July 2023। মাননীয় সভাপতি, আমরা আজ এমন একটি প্রেক্ষাপটে যখন বিতর্ক করছি যেখানে নারীদের সাধারণ শিক্ষা গ্রহণ করাই একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সেখানে আজ প্রতিপক্ষ বন্ধুরা কিভাবে সাধারণ শিক্ষার মাধ্যমে নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করবেন তা আমাদের বোধগম্য হয় না। মাননীয় সভাপতি, আমরা একবারও বলছি না যে আমাদের সাধারণ শিক্ষার প্রয়োজন নেই। আমাদের নারীদের অবশ্যই জ্ঞান অর্জন কিংবা বিষয়ভিত্তিক জ্ঞানের ক্ষেত্রে সাধারণ শিক্ষার প্রয়োজন রয়েছে, কিন্তু আজ যখন আমাদের দেশের নারীদের নুন আনতে পান্তা ফুরোয় দশা, যেখানে কিনা সাধারণ শিক্ষা গ্রহণ করতেই তাদের সাধারণ শিক্ষা গ্রহণের সুযোগ তারা পাচ্ছে না, সেখানে এই সাধারণ শিক্ষার বদলে আমাদের কর্মমুখী শিক্ষা পারছে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে। যখন তারা নিজের পায়ে নিজে দাঁড়াবে তখন তাদের পারিবারিক ক্ষমতাও নিশ্চিত হচ্ছে, সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে এবং তাদের অর্থনৈতিক ক্ষমতাও নিশ্চিত হচ্ছে। তাই বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাঠের চশমাটি খুলুন এবং বাস্তবতা ও যুক্তিকে মেনে নিয়ে আমাদের সঙ্গে স্বীকার করে নিন, বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতা নিশ্চিত করতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
বিতর্কের এ পর্যায়ে আজকে বিষয়ের বিপক্ষে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ঢাকার দলনেতা শেখ জারিফ মাহমুদকে।
আজকে বারবারই পক্ষ দলের বন্ধুরা আমাদেরকে বলে যান যে আজও নারীদের অধিকার নিশ্চিত হয়নি, তারা আজকে নারীদের চাকরি দেওয়ার মাধ্যমে তাদের অধিকার নিশ্চিত করতে চায়। আমরা আজকে বলতে চাই যে নারীদের অধিকার কখনোই শুধু চাকরি দেওয়ার মাধ্যমে নিশ্চিত হবে না। 82.4% নারীরা কর্মস্থলে এবং ঘরের বাইরে হেনস্থার শিকার হয়। যদিও আজকে এই নারীরা কিন্তু কাজ করছে, কিন্তু তারা এখনো কর্মস্থলে হেনস্থার শিকার হচ্ছে। কেন? কারণ নারীরা তাদের অধিকারগুলো সম্পর্কে জানতেছে না। সাধারণ শিক্ষা কিভাবে মানুষের আসলে এই নারীদের ও পরিস্থিতির উন্নয়ন ঘটাবে, সাধারণ শিক্ষা নারীদের চাকরি কতটুকু দিতে পারবে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সাধারণ শিক্ষা মানুষকে এই নারীগুলোর আত্মিক ও বুদ্ধিবৃত্তিক বৃদ্ধি করবে। সাধারণ শিক্ষা নারীদেরকে তাদের অধিকার সম্পর্কে জানাবে। যখন সাধারণ শিক্ষা নারীদেরকে তাদের অধিকার সম্পর্কে জানাবে, তাদের বিরুদ্ধে যখন কোনো অন্যায় হবে তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে। যখন তারা রুখে দাঁড়াতে পারবে তখনই নারীর প্রকৃত ক্ষমতা নিশ্চিত হবে, কারণ তখন নারীর মর্যাদা সমাজে নিশ্চিত হবে। আজকে চাকরি করলেও একটা নারী যখন ঘরে ফিরে যায় তখন সে দেখে তার স্বামী তাকে অত্যাচার করছে, তখনও তার শাশুড়ির খারাপ কথা তাকে শুনতে হয়, তখনও তাকে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়। এটা কখনোই নারীর ক্ষমতা না। এই চাকরি পাওয়ার পর যদি তার এত রকম প্রতিবন্ধকতা ফেস করতে হয়, সেটা কখনোই নারীর ক্ষমতায়ন না আমরা মনে করি। কেননা এই নারীগুলো হয়তো চাকরি পেয়েছে, কিন্তু তাদের অধিকার, তাদের মর্যাদা, তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কোনো পর্যায়ে নিশ্চিত হচ্ছে না। এজন্য আমরা মনে করি সাধারণ শিক্ষার গুরুত্বটা এখানেই। সাধারণ শিক্ষা নারীদেরকে অধিকার সম্পর্কে জানাচ্ছে। আমরা কিন্তু বলছি না যে যেসব নারীরা সাধারণ শিক্ষা নিতে পারে নাই তাদের অপশনই একটা কর্মমুখী শিক্ষা, তাদের সুযোগই একটা, তাদের কোনো দ্বিতীয় মানে ইয়া নেই। এই জন্য আমরা মনে করি যে এই সাধারণ শিক্ষার মাধ্যমে নারীর প্রকৃত মুক্তি ও নারীর প্রকৃত ক্ষমতায়ন সম্ভব। তাদের পৃথিবীতে শুধু সম্ভব নারীদের চাকরি পাইয়ে দেওয়া, সেটা কখনোই নারীর প্রকৃত ক্ষমতায়ন নিশ্চিত করতে সক্ষম হবে না। কাজে নারীদের যে সংজ্ঞা, নারী ক্ষমতায়নের যে সংজ্ঞা আমরা দিয়ে যাই যে বিভিন্ন জিনিসের মাধ্যমে নারীর অধিকার মর্যাদা প্রতিষ্ঠা করা, সেটা কখনো তারা প্রমাণই করতে পারে না যে তারা কিভাবে সেই মর্যাদাটা তাদের পৃথিবীতে নিশ্চিত করবে। কাজে আজকে বিতর্কে আমরা জয়লাভ করে ধন্যবাদ মানে সভাপতিকে আমাকে আমার বক্তব্য প্রদান করার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ শেখ জারিফ মাহমুদ। আমরা এতক্ষণ বাংলাদেশের সাধারণ শিক্ষা নয়, কর্মমুখী শিক্ষাই পারে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে, এই বিষয়ের উপরে পক্ষে এবং বিপক্ষে আমরা বক্তব্য শুনলাম। আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী রয়েছেন, তারা তাদের মূল্যায়ন তারা করছেন। তাদের মূল্যায়ন করবার ফাঁকে আমাদের হাতে ফলাফল আসবার আগে আমি এই পর্যায়ে অনুরোধ করছি বিচারক মণ্ডলীর মাঝ থেকে সামগ্রিক বিতর্কের বিষয়ে মূল্যায়ন করবার জন্য আজকের সম্মানিত বিচারক জনাব জেসমিন প্রধানকে।
অনেক কঠিন বিষয়ের অবতারণা তারা এখানে করেছে। নারীর ক্ষমতায়নের সংজ্ঞায়ন করেছে, তারা বিশ্লেষণ করেছে কর্মমুখী শিক্ষাকে, বিশ্লেষণ করেছে সাধারণ শিক্ষাকেও। নারীর ক্ষমতায়নের অন্তরায়গুলো তারা তুলে ধরেছে এখানে আমাদের সামনে। রক্ষণশীল সমাজ ব্যবস্থার কথা বলেছে, সমাজের দায়বদ্ধতার কথাও বলেছে। কিছুক্ষণের জন্য আমাকে যেন তারা ফিরিয়ে নিয়ে গিয়েছিল আমার স্কুল জীবনের এই দিনগুলোতে। আবার তারা যুক্তিতর্কের মাধ্যমে আমাকে ফিরিয়ে এনেছে আজকের বিচারকের আসনে। তাদের মতো করেই নারীর ক্ষমতায়নে আবার বিশ্বকবির মতো করে বলতে ইচ্ছে করছে, তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্ব সত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তুলতে সহায়তা করে। আর সেই শ্রেষ্ঠ শিক্ষায় নিজেকে সুশিক্ষিত করে গড়ে তুলতে পারলেই আমাদের ক্ষমতায়নে কোনো বাধা থাকবে বলে আমি মনে করি না। সাধারণ শিক্ষা এবং কর্মমুখী শিক্ষা সুশিক্ষিত হলেই নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠিত হবে। একজন নারী হিসেবে আমি সবসময়ই বলি, আবারও বলবো, নারীরা সম অধিকার চায়, সমবেদনা নয়। দুটি দলেরই চমৎকার উপস্থাপনা আমরা যখন শুনলাম, ছোট্ট দুটো বিষয় আমার বলতে ইচ্ছে করছে। যেমন আমরা যখন উপস্থাপন করছি, আমরা স্ক্রিপ্ট দেখে দেখে বড় খাতার পেজ ব্যবহার না করে আমরা না দেখে সাবলীলভাবে বলবার চেষ্টা করব। সেই সাথে আরেকটা বিষয়, যুক্তি বিতর্কের খাতিরে আমরা যেমন নার্ভাস হয়ে যাব না প্রতিপক্ষের সামনে, ঠিক তেমনি ক্রেজিও হয়ে যাব না। আমরা সাবলীলভাবে শুধু আমাদের স্ট্যান্ডটাতে, আমাদের যুক্তিটাতে দৃঢ় থাকব। এটাই প্রত্যাশা। দুই পক্ষের জন্যই শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
আমাদের বিজ্ঞ বিচারক ইতোমধ্যে আমাদের আজকের বিতর্কের আমাদের ক্ষুদে বিতার্কিকদের জন্য কিছু শিক্ষণীয় বিষয়ের কথা উল্লেখ করেছেন, সেই সাথে আজকে বিষয়ের উপরে তিনি আলোকপাত করেছেন। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে যারা নারী জাগরণ, নারী ক্ষমতায়নের উপরে কাজ করেছেন, তাদের সবার কথার মধ্যে একটি জিনিস ফুটে উঠেছে যে রান্নাঘর থেকে নারীকে বের করতে হবে এবং রান্নাঘর থেকে নারীকে মুক্ত করা না গেলে সমাজের উন্নতি হবে না। আর এই নারীকে রান্নাঘর থেকে মুক্ত করবার বিষয়টি কিভাবে এসছে? নারীকে শিক্ষায় নিয়ে আসতে হবে। আর শিক্ষার বিষয়ে যখন এসছে তখন এ ব্যাপারে কারুর কোনো বিতর্কের অবকাশ নেই যে নারীকে মুক্ত করতে হলে নারী উন্নয়নের ক্ষেত্রে শিক্ষাটা এক মানে অন্যতম এবং একমাত্র বলতে পারি আমি যে পন্থা। কিন্তু সেই ক্ষেত্রে এসে বিবাদ বেঁধেছে যে এটা সাধারণ শিক্ষা হবে না কর্মমুখী শিক্ষা হবে। আমাদের ক্ষুদে বিতার্কিকরা আজকে চমৎকারভাবে সেই বিষয়টি উপস্থাপন করেছে। এখানে বেগম রোকেয়ার কথা যদি বলি, তিনি কিন্তু উল্লেখ করেছিলেন, একটা উদ্ধৃতি দিয়ে বলছি, তোমাদের কন্যাগুলিকে শিক্ষা দিয়া ছাড়িয়া দাও, নিজেরাই নিজেদের অন্নের সংস্থান করিবে। ব্যাপারটা যদি এই দিক দিয়ে দেখতে পাই যে আমরা শিক্ষার কোনো বিকল্প নেই আসলে নারী উন্নয়নের ক্ষেত্রে, নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে। যারা পক্ষে বলেছে তখন মনে হয়েছে যেন কর্মমুখী শিক্ষাই নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে একমাত্র পথ। আবার যখন আমরা বিপক্ষে শুনেছি তখন মনে হয়েছে যে না, সাধারণ শিক্ষার অবদান কোনো অংশে কম নয়, এটি বোধহয় মূল ভিত্তি নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে। আসলে বিষয়টি এরকম যে একে অপরের পরিপূরক, একটি ছাড়া অন্যটি সম্ভব না। নারীর অধিকার জানতে, নারীর অবস্থান জানতে, নারীকে নারীর কোন অবস্থানে সে আছে সেটি বুঝতে সাধারণ শিক্ষার প্রয়োজন যেমন রয়েছে, এবং একইভাবে অর্থনৈতিক মুক্তির জন্য নারীর কিন্তু কর্মমুখী শিক্ষার প্রয়োজন রয়েছে, যেটি তাকে নারীর ক্ষমতায়নের দিকে নিয়ে যাবে। কাজে আমাদের আজকের এই যারা বিতর্কের বিষয়ের পক্ষে বলেছে এবং বিপক্ষে বলেছে তাদের সবাইকে আমি আগাম অভিনন্দন জানিয়ে রাখছি। আজকের ফলাফল এখনই আমরা বলতে পারবো, আমরা দিচ্ছি, কিন্তু তার আগে যারা বিজয়ী হবে আজকে তাদের জন্য আমার অজস্র শুভেচ্ছা এবং শুভকামনা রইল, অভিনন্দন তো রইল সাথে। এবং যারা বিজিত হবে আজকে, যারা আজকে বিজয়ী হতে পারছে না, তাদের জন্য আমার একই রকম শুভকামনা এবং অভিনন্দন রইল। আমরা ইতোমধ্যে আজকের বিতর্কের ফলাফল পেয়ে গেছি হাতে। আজকের বিতর্কের বিজয়ী দল যারা আজকে বিতর্কের বিষয়ের বিপক্ষে বলেছে, government laboratory high school Dhaka.
তাদের জন্য অভিনন্দন। এবং আজকে শ্রেষ্ঠ বক্তা হয়েছে K M Rakib Hasan, BIAM model high school, Bogura. সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি আজকে যারা উপস্থাপন করেছে আজকে বিতর্কের বিষয়ের পক্ষে এবং বিপক্ষে, এবং যারা আজকে আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী যারা আছেন এবং যারা অন্যান্য যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বিতর্ক অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব পছন্দ হয়েছে। ওই মাঝখানের ডারে চিনোস নাকি রে?
বাপ মা বাড়ি ঘর সব চিনি।
তাড়াতাড়ি মোটরসাইকেল ঘোরা, পেছন পেছন চল।
পিছন পিছন গেলে লাল কার্ড খাবেন।
আর লাল কার্ড ঘোরা।
এই যে সামিরার আব্বা, একজনের সাথে পরিচয় করায় দেই। আমার মামা তো ভাই বহু বছর ধরে কাতার থাকে, সহায় সম্পত্তি মাশাআল্লাহ খারাপ না, দেশে আইছে বিয়া করতে। ভাইজান সালাম দাও।
মুরব্বী সালাম আলাইকুম। মুরব্বী কিছু মনে করবেন না, আপনার মায়ের ডারে আমার খুব পছন্দ হয়েছে। দু একদিনের মধ্যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো। বিয়েতে আমার কোনো দাবি দেওয়া নাই, আল্লাহ আমারে অনেক দিছে।
তুমি কে বাবা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
রুহি চল।
আরে আরে, সামিরার বিয়ার প্রস্তাব আসছে।
কি বলেন? আমার মাইয়া তো এখনো ছোট, মাত্র 16 বছর বয়স, ওর তো এখনো বিয়ের বয়সই হয় নাই।
ছেলে বিদেশে থাকে, বেশ অবস্থা সম্পন্ন।
কিরে সামিরা, তুই নাকি রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আর কয়েকদিনের মধ্যে আমি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। ছেলে বিদেশে থাকে, টাকা পয়সা অনেক।
কি বলিস তুই? তোর বিয়ের বয়স হয়েছে নাকি?
আরে রাখ তোর বিয়ের বয়স। আমার পড়াশোনা পরীক্ষা এসব ভালো লাগে না। বাবার আর্থিক অবস্থাও এখন খুব খারাপ। বিয়েটা করলে বাবার দায়িত্বটাও শেষ।
কি বলিস তুই, পাগল নাকি? এটা অবশ্যই একটি ভুল সিদ্ধান্ত।
ও বলছে বাল্যবিয়ে একটি সহিংসতা। বাল্যবিয়ে একটি ছেলে বা মেয়ের জীবনকে ধ্বংস করে দেয়।
আমি তো তোমাদের কাছে এটাই শুনতে চাইছিলাম। অবশ্যই আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমারও কিছু স্বপ্ন আছে।
আমি আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দিলাম।
আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে সামনে এসএসসি পরীক্ষা দিবে। আসলে ওর সংসারের দায়িত্ব নেওয়ার সময় এখনো হয় নাই।
এইটা তো কোনো অসুবিধাই না, এসএসসি পরীক্ষা আসলে ও এসএসসি পরীক্ষা দেবে। তাছাড়া বিয়ের পরে যতদিন ও লেখাপড়া করতে চায়, যত দূর লেখাপড়া করতে চায় আমি করাবো। ওর পড়াশোনার সমস্ত খরচ তো আমিই দেবো। আমি তো আপনাদের ছেলের মতোই, তাই না?
এইটা তো ভালো কথা।
মোটেও ভালো কথা না।
অল্প বয়সে মা হবার ফলে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আমি। সেই সব সমস্যা যাতে আমার মেয়ের জীবনে না ঘটে সেজন্য আমি আমার মেয়েরে অল্প বয়সে বিয়ে দেব না, যতই লোভ দেখান।
চলো আমরা করি প্রতিবাদ, বাল্যবিবাহ বন্ধে তুলি লাল কার্ড।